তো গাইস, আজকের যে ব্লগটা, সেই ব্লগটা হচ্ছে, আমি বলে আমি একটা ব্লগ ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমরা শাখা কিনতে গেছিলাম। তো ওটা টাইটেলটা ছিল আমরা আবার কেন শাখা কিনতে হলো। তো আমি ওটাতে বলেছিলাম কিছুটা যে কেন শাখা কিনতে হয়েছিল, আমি আজকে পুরোটা রিভিল করছি। তা ওই শাখাটা কিনতে হয়েছিল কারণ আমার বাড়ি, amar pishir বাড়িতে batsorik kali puja হয়, প্রত্যেকবার এপ্রিল মাসে হয়। তো এপ্রিল মাসে এবার হয়নি, তার কারণ হচ্ছে ওদের একটা সমস্যার জন্য হয়নি,
তো সেটা জুনে হয়।
অমাবস্যাতে হয়েছে। তো ওই কালী পুজোর জন্য আমার ওয়াইফ নন্দিনী মানসিক করেছিল পুজো দেবে, উপাস থেকে পুজো করবে আর শাখা পলা দেবে। তো সেই অনুযায়ী আমরা শাখা পলা মাকে দিয়েছি। আর তারপরে উপাসও থেকেছে নন্দিনী, আর পুজো করেছে। আমি কালকে সারা রাত পুজোতে ছিলাম, ঢাক বাজিয়েছি, খুব আনন্দ মজা হয়েছে পুজোতে। তো এই পুজোর কিছুটা অংশ অংশ করে, মানে আরতির পাটটা, অঞ্জলির পাটটা, হোম যজ্ঞের পাটটা, বরণের পাটটা, সেটা আমি পুরোটাই এই ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর ঢাক বাজানো তো অবশ্যই মিস করবে না, খুব সুন্দর ঢাক বাজানো আছে। আর যে হোম যজ্ঞটা করেছে সেই যজ্ঞটা খুব সুন্দর করেছে। তো যাই হোক, এই ব্লগ ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো শুরু করা যাক।
তো গাইস, আমি নন্দিনীকে নিয়ে এসেছিলাম আর চাকদাতে ফুল আর ফুল ফল আর মিষ্টি কিনতে। তো মিষ্টির দোকানে এসেছিলাম, তখনই এই দৃশ্যটা আমার চোখে পড়লো, ভাবলাম একবার তোমাদের সাথেও শেয়ার করা যাক। তাই দৃশ্যটা কি? দৃশ্যটা হলো জিলেপি ভাজার দৃশ্য। একদম পুরনো পুরনো দিনের কথা মনে পড়ে যায় এই জিনিসগুলো দেখলে। মেলাতে খুব বেশি দেখা যায় এগুলো। আর আমাদের এখানে অনেক মেলা হয়, এখন যেমন লোকনাথের মেলা চলছে। তো যাই হোক, আমরা এই দোকানটা থেকে মিষ্টি কিনবো। আর দেখো উনি জিলাপিগুলো কি সুন্দর ভেজে শিরাতে চুবিয়ে দিচ্ছে, এইভাবেই জিলাপি তৈরি করা হয়। আর দেখো দোকানটাতে খুব ভিড় হয়েছে, খুব পপুলার দোকান এটা, চাকদা মার্কেটের একদম ঢোকার মধ্যে। আর দোকানটার নাম শ্রী গোপাল সুইটস। আমরা দুবাই এখানে দাঁড়িয়ে অনেক টাকার মিষ্টি খেয়ে যাই, খুব ভালো লাগে মিষ্টিটা, খুব টেস্টি। তো চলো এখন আমরা এসে গেছি মার্কেটের উপরে, যেখান থেকে আমরা ফল টল কিনে নিলাম। এটা হচ্ছে মেন রোডে। আর নন্দিনীও আমার সাথে আছে, আর নন্দিনী দেখিয়ে দেবে তোমাদের ফলগুলো। এই দেখো ফল মিষ্টি কিনে নিয়েছি। তো যেতে যেতে ও বলছিল একটা ব্লাউজ কিনে দেওয়ার কথা। ও আমি এখন ঘুরে ব্লাউজের দোকানে যাব। প্রথমে যেহেতু না করছিলাম, প্রথমে না করছিলাম, তবুও যেতে হলো। চলো।
তো গাইস এবার আপনাদের মায়ের দর্শন করিয়ে দিই। আর এই যে এটা আমার মানে পিসির ছেলে নিজে বানিয়েছে এই কালী ঠাকুরটা। দেখো ও খুব ভালো ঠাকুর বানাতে পারে। তো হালকা ঢাকও দেখিয়ে দিচ্ছি, ঢাকের আওয়াজ বেশ ভালোই লাগছে, পুজো পুজো ফিল আছে এই ঢাকের আওয়াজটা শুনলেই আমার তো খুব ভালো লাগে। আর আমরা সারা রাত আজকে জাগবো, জেগে খুব আনন্দ করব। এই যে মাকেও দেখো আর ঢাক বাজানাকেও দেখো। আর এই দেখো এখানে সব পুজোর নৈবেদ্য যেগুলো সাজানো আছে। আমার পিসি খুব ব্যস্ত এই নৈবেদ্য সাজানোতে। আর বাড়িতে অনেকেই এসছে যাদের যাদের নিমন্ত্রিত ছিল। আর কিছুক্ষণ পরে প্রসাদ বিতরণ শুরু হবে। তো যাই হোক, আর এরই মধ্যে দেখাচ্ছি, দেখো নন্দিনীও চলে এসছে। তোমাদের কি কি ফল কাটা দেখাতে পারলাম না, কারণ আমি এখানেই ছিলাম। কি ওরা আসবে না? তো এই যে ঠাকুমা ঠাকুরমশাই এসে গেছে, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এবার ঠাকুরমশাই এসে গেছে, মানে এবার পুজোর আরম্ভ শুরু। আর রাত অনেক হয়েছে, সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। আর ঠাকুরমশাই এইমাত্র আসলেন। তো এবার সব যেই নৈবেদ্যগুলো সাজানো আছে সেগুলো দিয়ে পুজো চালু হয়ে যাবে। চলো তোমাদের ভাগ ভাগ করে দেখাবো পুজোর আয়োজনটা। তো ঠাকুরমশাই ওনার স্নানে উনি বিরাজমান হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো এদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে, ওই যে ওখানে খাওয়া দাওয়ার এইটা চলছে। আর এখানে ভিতরে ভোগের রান্নার জন্য সব তৈরি করা হচ্ছে, মানে আমার ভাইয়ের বন্ধুই, মানে পিসির ছেলের বন্ধুই ভোগটা রাঁধবে। আর এখানে আমার পিসি আর নন্দিনী মানে সবজি বানাচ্ছে। তো মাকে দেখো পুষ্পদান হয়ে গেছে অলরেডি। আর এই যে ভাই নিচে বসে আছে, ওই সাজিয়েছে। এই যে ও ওই পুজো করে, এবার ওই ঠাকুর বানায়। তো চলো এবার এবার এই যে নৈবেদ্য সাজিয়ে নন্দিনী নিয়ে আসছে। এই যে ওদিকে এখনও কিন্তু খাওয়া দাওয়ার এটা চলছেই। এই যে নৈবেদ্য নিয়ে দিল, এবার ওটা ওখানে ঠাকুরের ওখানে সাজিয়ে দেওয়া হবে। আর এখানে কিন্তু সবজি মানে ভোগের রান্নার যে সবজিটা, সে সবজি বানানোর কাজ এখনও চলছে, শেষ হয়নি। আর ওদিকে ছেলেটা শুরু করে দিয়েছে রান্নার জোগাড় জাতনি। আর পিসি অলরেডি চলে গেছে, দেখতে পাচ্ছি এই কোনাটা ফাঁকা। আর ওই যে ছেলেটা রান্না করছে। আর এদিকে ঠাকুরমশাই তার পুজো চালু করে দিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ পুজোর মন্ত্র উনি চালু করে দিয়েছে।
তো গাইস আস্তে আস্তে পুজোর রিচুয়ালগুলো সেরে নেওয়া হচ্ছে। তো এইবার আস্তে আস্তে অঞ্জলির দিকে যাবে পুজো, তারপরে আরতি, তারপরে হোমযজ্ঞ। আর এই যে এই রিচুয়ালটাও সেরে নিল, এই যে মাথায় নেওয়া পুষ্প থালা। তো নন্দিনীর যে মনের কামনাটা ছিল সেটা নন্দিনী পুরো করতে পেরেছে। পুজো উপোস থেকেছে, রাত জেগে জাগছে, পুজোর কাজেও লেগেছে। আর এরই মধ্যে আমার উপস্থিতি যে আছে সেটা একবার আপনাদের জানাবো না, তাই একটু জানিয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুজো কিন্তু মধ্য অবস্থায় চলে এসেছে। ঠাকুরমশাই পুজোয় লীন হয়ে গেছে পুজো করতে করতে। তো এইবার অঞ্জলি দেওয়ার সময় এসে গেছে। আর ঠাকুরমশাই কোষাকুষির জল দিয়ে সবাইকে হাত শুদ্ধ করে নিতে বলছে। তো হাত শুদ্ধ করে অঞ্জলি শুরু হবে। তো অঞ্জলির প্রার্থনা আর কিছুক্ষণ পরেই শুরু হবে। আমার বউ হাত পেতে যাচ্ছে দূর থেকে। তো ঠাকুরমশাই কষ্ট করে একটু জলটা হাতে দিল যাতে হাতে জলটা শুদ্ধ হয়ে যায়। তো যাই হোক, কালী পুজো আসলে একটা আনন্দই লাগে সবার মধ্যে, কিন্তু কালী পুজো প্রত্যেক অমাবস্যায় করা যায়, যেটা বাঙালি মানে পশ্চিমবাংলায় তুমি ঘরে ঘরে দেখতে পারবে। মানে ঘরে ঘরে বলতে কি, তুমি কারো না কারোর বাড়িতে কালী পুজো হবেই অমাবস্যাতে। আর এটা that is a good things. আমার তো খুব ভালো লাগে। মা মা মনে হয় আমার আকর্ষণ আছে একটা মার প্রতি। তো এদিকে আচমন সারা হয়ে গেছে, এবার মন্ত্র করার পালা। তো সবাই মিলে এবার মন্ত্র করে মায়ের মায়ের প্রতি অঞ্জলা প্রার্থনা অঞ্জলি প্রার্থনা করবে।
ব্যবস্থার বিষ্ণু নমদং তস্যদাং ষষ্ঠী মাসে বাসরে কৃষ্ণপক্ষে আমাবস্যা তীর্থ রাশিতে যার যার গোত্র যার যার গোত্র যার যার নাম দাসস্য বলবা দাস।
তবে লাগবে।
একটা গের প্রদীপ দিল না জায়গায়,
এই না দাও, ওই যে জিনিস আছে তো এখানটা। আঠাশটাই আনা তো।
এত এত কাপড় তুলছি কি হবে?
এই বা আঠাশটাই কি আনা?
কাপড়গুলো দিয়ে এরকম বান্ডিল হয়ে গেছে কাপড়গুলো, কত শখ মতো দেয়া নিয়ে ওই যে
প্রদীপ এ নে নে নে, মোম দে, আরো মোম দে।
আর কি করবে পরে?
আমি বলি কিরে, আমি আচ্ছা শোন না।
ধাক্কা বাজা।
তো যজ্ঞর আরম্ভ শুরু হয়ে গেছে। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে কি তো কত সুন্দর আরতিটা হলো। তা এখানে যজ্ঞর প্রস্তুতি চলছে, ঠাকুরমশাই যজ্ঞের এটা পুরোটা বানাবে, এরপরে বসবেন যজ্ঞ করতে। এই দেখো এর মধ্যে একটু আবির সিঁদুর কী কী লাগে যেগুলো দিয়ে নিচ্ছে। এবার উনি মাথায় গামছাটা বাঁধবে, এই দেখে নাও, এইটাই হচ্ছে ঠাকুরমশাইয়ের আসল গামছা বাঁধা যখন যজ্ঞ করে। এই তো বেশি আগুন উপরে ওঠানো হবে না, কারণ উপরে ত্রিপল আছে, ত্রিপলে যাতে কোনো অসুবিধা না হয় এই কারণে বেশি কাঠে যজ্ঞ করা হবে না, কম কম কাঠেই করা হবে। তো চলো দেখা যাক যজ্ঞ।
ভগবান শ্রীকৃষ্ণবে নমঃ। কালিকাই নমঃ।
না বাইকটা বাজ বাজ।
ওম বিষ্ণু বিষ্ণু রং তৎসৎ। ওম জ্যৈষ্ঠী মাসে বাস করে।
তো গাইস যজ্ঞের পরই পুজোর সমাপন হয়ে যাবে। আর কালী পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। যেহেতু আমি পুরো রাত এই পুজোতে ছিলাম, তাই আমার ফোনে একটুখানিও চার্জ নেই, তাই শেষটুকু দেখাতে পারলাম না। এখানেই আমার ব্লগ ভিডিওটা শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার কালকে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।